আব্দুল কাদির জিলানির আব্বা নদীর স্রোতের তালে তালে আম বাইসা যাইতেছে তাই নাম লইয়া খাইলি ফানিত বাইসা যাইতেছে আশেপাশে কোনো গাছ গাছেলে দেখাও যায় না ক্ষুদা ছিল বেশি নদীর ফারো বইয়ের শুন ফেটে জ্বালায় আম ফাই আম খাইলি শুন খাইয়া খুন ইন্না আলিল্লা আমি দেখি দেখল কার গাছের ফল খাইলাম আমার তো মাফ আনন লাগবো এই ফলের মা না আনলে তো উপায় নাই আমি তো কাজটা জায়জ কাম করি নাই আমি তো বৈধ কাম করি নাই সোজা তিনি শ্রুতির উল্টা চলতে লাগলেন মালিকের সন্ধানে পেয়ে গেলেন নদীর পারে একটা আম গাছের বাগান বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পড়ছে সোজা চলে গেলেন বাগানের মালিকের কাছে যায় বলতেছেন চাচা সালাম কালাম দিয়া বলতেছেন চাচা আমি মস্ত বড় একটা ভুল করে ফেলেছি আমি আপনার গাছের একটা ফল আপনার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছি কই খাইস এখান থেকে দুই মাইল দূর এই বাগান থেকে কয় মাইল দূর দুই মাইল দূর নদীর পাড়ে আমি বর্ষা পানির শ্রুতি আপনার একটা বাগানের আম পানির শ্রুতি বেশি বেশি যায় আর আমি পেটের ক্ষুদায় খেয়ে ফেলেছি চাচা আপনি আমার মাফ করেন অথবা আমের বদলা চাইলে বদলা নেন আপনি আমারে মাফ করেন আপনি আমারে মাফ করেন এমনি বাগানের মালিক তিনি ছিলেন বড় আল্লাহওয়ালা মালিক গেছে এটা তো আশ্চর্য অর কথা ঠিক না নি কাছ থেকে ফাইডালায় ইটা মাইরা লই জায়গা আম বাউরাল দে লই জায়গা আম এই আমার ফানিত ফিরে গেছে এই মাফ নিতে আইসে এই যুবক তো জেনতেন যুবক ওই মালিকের মালিকের বৌরে বলতেছে বিবি ও বিবি আমরার একমাত্র একটা মেয়ে আমাদের মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ আলী আল্লাহরে বয় করে চলে পর্দার ভিতরে তাকে তুমিও উপযুক্ত একটা ছেলের জন্য আল্লাহর কাছে কান্দো আমিও আল্লাহর কাছে কান্দি ও অবিবি মনে হয় আল্লাহ আমাদের ডাক কবুল করেছি উপযুক্ত একটা ছেলে আল্লাহ আমাদের বাড়িতে ফাটায়া দিছে ওই কি কয় কেমনে কয় শোনো একটা আম আম খাওয়ার পর সে আমের মাপ নিতে আইছে বিবেকে কও নাই এটা কি কোন যুবক দিলের ভিতরে আল্লাহর বয়তের কি পরিমাণ সাথে সাথে তার বিবেক কয় হ এই ছেলের আচ্ছারা করণ যাই তো জবাই ফর আটকাও জবাই আটকাও জিলানির আব্বা খাইলি খাইলিস বাগানের মালিকায় কয় মাপ যাইত না ফেট থেকে আম বাইর করো না লাই ফট থেকে আম করতে করতাম কয় না কয় আপনি মাপ দিতা না আমি মাপ দিতাম না কতে আমের দাম নিন গে না দামও নিতাম না আমার আম দেও আসেনি কোনো বেটা দিত এইবার তখন বলতেছি চাচা আপনার ফাও ফুরি এমন কথা না ফেট থেকে আমদি মুখে ঊষ আসিল না ফেটের খোদা দয়া করে আপনি মাফ করেন না ইলে বদলা নেন এইবার বাগানের মালিক কই যুব কি নাম তোমার কয় আবু সালে জঙ্গি বাড়ি কোদায় অমুক জায়গায় এক শর্তে তোমারে মাপ দিতে পারি শর্ত শর্ত জিলানির আব্বা বলেন একটা না একশোটা শর্ত দিল আমি রাজি আছি তবু জাহান নামের আগুন দরা আমি বড় ভয় পাই জাহান নামের জাহান্নামের আগুনকে আমি বড় ভয় পাই এই একটা আমের কারণে হারাম একটা আম খাওয়ার কারণে আমাকে সত্তর বছর জাহান নামের আগুনে জল দইব একদিনও আমি জাহান নামের আগুন সইতে পারমোনা আপনি আমার মাফ করেন শর্ত আপনি একশোটা দেন আমি রাজি এই কথা বলতেই তখন বাগানের মালিক কয় বাবা আমার একটা মেয়ে আছে এই মেয়েটাকে তুমি যদি বিয়া করো তাহলে তোমারে আমি মাফ দিব অবসরে জঙ্গিকে আমি রাজি আছি বাগানের মালিক কয় এখানই শেষ না মেয়েটার অনেক সমস্যা আছে এইবার বাগানের মালিকের উদ্দেশ্য হলো তার ভিতরে আল্লাহর ভয় সত্যিকার অর্থী আখেরাতের আজাবের ডরায় আসে আইসে এটা পরীক্ষা করার জন্য আরেকটু গাড়াইতেছে কয় বাবা মেয়েটার অনেক সমস্যা আছে একটু যা কও তুমি কেমনে রাজি এক নাম্বার হলো আমার মেয়েটার চোখ নাই অন্ধ দুইটা চোখের একটা চোখও নাই অন্ধ রাজি আসুনি আবু জঙ্গি কয় এর পরেও আমি রাজি আছি কারণ অল্প দিনের হায়াত অল্প দিনের জীবন অন্ধ একজন বৌ নিয়া সংসার কইরা হয়তো কষ্ট করে আমার জীবন চলতে হবে আমি তারে রান্নাবান্না করে খাওয়াই তইব আমি তারে দৈরে দৈরে বাথরুমে নেওয়া লাগব আমি তারে বিছানায় শোয়াই তুইব বিয়া করে মানুষের খেত মতের লাগি কিন্তু আমি হয়তো বিয়া কর্ম তার খেত মতের লাগি তবুও আমার কোনো আপত্তি নাই ষাট সত্তর বছরে হায়াত আল্লাহ কোন না নিবে রকম আমি পরকালে জাহান নামের একদিনের সমস্যা আছে আমার মেয়েটা কথা কই তো পারে না আবৃ জঙ্গি ক আমি এত রাজি আছি আল্লাহ আবার এ বাবা পায়ে হাঁটতে পারে না লুলা আবু সালে জঙ্গি কয় আমি তাতেও রাজি আছি আল্লাহর কি পরিমাণ কলি যায় এইবার বাবা কয় ঠিক আছে বাবা এখন তোমার আগদ পড়ায় দি আগদ পড়ায় কয় যাও তোমার বউর কাছে যাও বাসর ঘরে তোমার স্ত্রী অপেক্ষায় মূলত তার মেটার একটা সমস্যা এমন নাই একটা সমস্যা এমন নাই আবু সালে জঙ্গি তিনি যায় ডুকলেন বা সর ঘরে দেখেন এত সুন্দর পূর্ণিমা চাঁদের মতো একটা গোলাপ ফুল যেন বৈশা রয়েছে যাওয়া মাত্রই সালাম দেয় আসসালাম আলাইকুম আহমাদুল্লাহ এত বড় বড় চোখ দিয়া চায় আবার কথাও কইয়া সালাম দিয়া কথাও কইলো ফাও দেখা যায় এই দৃশ্য দেখা মাত্র আবু সালে জঙ্গি দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে আইছে আয়া হই বাবা মনে হয় আপনি ভুল করেছেন নাই আমি ভুল করেছি আমি মনে হয় অন্য কারো গড় ঢুকে পড়ছি নতুবা আপনারা আমার অন্য গড়ে ঢুকায় দিছেন কেন কয় না না এটা আমার স্ত্রী হতে পারে না আমার বিবি হতে পারে না আমি তো জানা জানি আমার বিবির চোখ নাই আমি জানি আমার বিবি কথা বলতে পারে না আমি জানি আমার বিবি হাঁটতে পারে না কালো কালো বরাকুৎসিদ কিন্তু আমি যে করে ডুকলাম ডুককে দেখি চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো চোখগুলো ডাগর ডাগর চার চোখ আসে সালাম দেয় তাহলে কথাও বলতে পারে ফাও আছে আমি নিজের চোখে দেখছি অতএব আমার না আমি ভুল করছি নয় আপনারা ভুল করেছেন সাথে সাথে শ্বশুরে কয়না বাজান আয় আমার বুকে আয় যারে তুমি পাইছ যারে তুমি দেখছো ইনি তোমার স্ত্রী ইনি তোমার বিবি আমার মেয়ে তার চোখও আছে জবানও আছে সবই আছে চোখ নাই এজন্য কইছি কারণ জীবনে কোনো দিন এই চোখ দিয়া পর পুরুষকে কোনো দিন আমার মেয়ে দেখে না। জবান না এজন্য কইছি জবান দিয়া মা বাপ ভাই বোন সারা বাহিরের কোন পুরুষের সাথে পর্যন্ত কথা কয় নাই হাঁটতে পারে না এজন্য বলেছি পা নাই বলেছি ফরদার বাহিরে আজ পর্যন্ত সে কোনোদিন বের হয় নেই এজন্য কইছে তার ফা ওই নেই বাইরা বন্ধুরা ওই মা ওই বাবা বাবা ছিল এমন বাবা যেই বাবা একটা ফল খায়া অত দূর আইছে আইয়া অন্ধ লুলা আতুর জানার পরও নিশ্চিত করছে আল্লাহর ডরাইছে আর এমন একজন মা যে মা জীবনে ফর্দার ভিতর থেকে বাইরেছে না ওই থেকে আল্লাহ পাক জগৎ বিখ্যাত অলি শুধু অলি নয় অলিদের সরদার আব্দুল কাদের জিলা আল্লাহ জন্ম দিয়েছে আওয়াজ দিয়া সুবাহান আল্লাহ মুসলমানের আওয়াজে একটা স্লোগান দেন একজন এসে স্লোগান দেন মুসলমানের আওয়াজে মাস স্লোগান দে ওর একজন লোক নাই নি নালতব মাইকটা লইয়া দে না আমি একটু আওয়াজ দিয়া এজন্য আমার বাইরা বলতেছিলাম মা তোমার সৌন্দর্য তোমার ফর্দা তোমার রূপ দেখার অধিকার শুধু একমাত্র স্বামীর ঠিক না জোর এই রূপ আর সৌন্দর্য বাহিরে পুরুষকে দেখাও না আব্দুল কাদির জিলানি চলে গেছে আর আসবে না এমন কথা আল্লাহ কয় নাই নবীও কয় নাই নবী চলে গেছে আর নবী আসবে না কিন্তু জিলানি আসবে না এমন কোনো কথা নাই নবীর দরজা বন্ধ ওলির দরজা আল্লাহ বন্ধ করে নাই মইনুদ্দিন চিষ্টির চলে গেছে মইনুদ্দিন দরজা আল্লাহ বন্ধ করে নাই আজও যদি জিলানির বাবার মতো বাবা হও জিলানির মার মতো মা হও আজো তোমার গর্ব থেকে আব্দুল কাদের জিলানির আল্লাহ জন্ম দিব কারণ অলির দরজা আল্লাহ এখনো বন্ধ করছে না কে পর্যন্ত অলির দরজা চালু থাকবো নবী আর আসবে না কিন্তু ওলি আসবে আওয়াজ দো আওয়াজ দো ঠিকই না এজন্যই আমার নবী দয়ার নবী মায়ার নবী এই আদর্শ শিখাইয়া গেছেন আল্লাহ নবীর আদর্শ মাদ্রাসাত ফরানি ওই কোনো নেতার আদর্শ না নবীর আদর্শ জোরাক নেতার না নবীর নবীর আদর্শ পড়ানো হয় নবীর আদর্শ পড়ানো হয় মেয়েটারও যদি মাদ্রাসায় পড়াও এই মেয়েটাও আমার নবীর এই আদর্শগুলো শিখব স্বামীর ঘরে যাইব নবীর আদর্শ মতোই চলব ঠিক কিনা জোরাক স্বামীর গড়টারও জান্নাতি গর বানাই লিব এখন আও একটা ঘটনা কই মহব্বতের ভিতরেও একটু বাজাবাজি ওই তো ফারেনি না ফারে না হ্যাঁ দুই এক লেকান্ন রাখলে কয়েকটু টাশ টুস লাগবই ঠিক না নি নবীর বিবির সাথেও যে নবীর একটু টাশ টুস লাগছে না এমন না লাগছে চল্লিশ বছর পঞ্চাশ বছর দশ বছর বিশ বছর একজনের সাথে চললে একটু বাজাবাজি হইতে পারে ওইব নবী বলছেন যদি একটু তোমার সাথে একটু মান অভিমান করে তুমি অজম করতায় অজম করতায় আল্লাহ নবী কেমনে হজম করছেন শুনেন একদিন আম্মাদানের সাথে নবীজির একটু ঝগড়া লাগছে কে আম্মাদান আয় নবী যারে খুব মায়া করতেন খুব মহব্বত করতেন আল্লাহ নবীর যতজন বিবি এর ভিতরে একজন বিবি শুধু ছিলেন অবিবাহিতা আর সবাই ছিলেন বিবাহিত সবাই আগে দুইটা তিনটা একটা দুইটা তিনটা বিয়া হইছে স্বামী মারা গেছে অথবা স্বামীর থেকে তালাক খাইছেন এর পরে দেখা যায় আল্লাহর নবী বিয়া করে আনছেন কিন্তু একজন মাত্র নবীর বিবি যার নাম আম্মাদান আয়েশা সিদ্দিকার দিয় আল্লাহ তালা আনহা যিনি ছিলেন কুমারী যিনি প্রথম ব্যাটা নবীর সাথেই ওইসে নবীর সাথেই জীবন কাটাইছেন নবীর সাথেই জীবন শেষ করছেন আল্লাহ আকবর জোর আমার নবী বিদায়ের পর আম্মাজান দুনিয়ায় ছিলেন এবং হাদিসের জগতে আবু হুরা রাতি আল্লাহ তালহুর পরে সবচেয়ে বেশি হাদিস আম্মাদান আয়েশা সিদ্দিকা রাতি আল্লাহ তাল থেকে বর্ণিত এজন্য আমরা উম্মত এত নবীর হাদিস পাইতাম না যদি আম্মাজান এগুলো মুখস্থ না রাখতেন সুহান আল্লাহ অত মুখস্থ রাখছেন হাদিস আমার রসুলের সাহাবাই কারাম কোনো এলমি আলোচনা লইয়া কোন কোরআন হাদিসের কোনো বিষয় নিয়ে সমাধানে পারলে আম্মাদানের কাছে গিয়ে ফর্দার আড়াল থেকে তাই সমাধান দিতা না আর হজোর এখন এই আম্মাদান আয়সা সিদ্দিকা তিনি কার মেয়ে এখানে আলেম সারা একজনে হইতে পারবেনি আলেম সারা আলেম সারা আম্মাদান আয়সা সিদ্দিকা কার মেয়ে হাত তুলো একজনে হাত তুলো কে পারবে হাত তুলো তোমার নাম গীতা আখলা করেছেন আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক আর আল্লাহ নবীর মাঝে আত্মীয়তার সম্পর্ক খিদা হোর দামা সুযাক আবু বকরের মেয়ে যদি রসুল বিয়া করে তখন তা আবু বক্কর নবীর শ্বশুর মানে অথচ নবীর বন্ধু আল্লা নবীর বন্ধু বাল্য বন্ধু বন্ধুর মেয়েকে রসুল বিয়ে করছেন আর হজর উমর রাজি আল্লাহ সাথে নবীজির সম্পর্ক কিতা আছিল আত্মীয়তার সম্পর্ক থেকে একজন হাত ধুলো না না তুমি আলিম বা আলিম স্যার আলিম সার ক্যাডায় ক্যাডায় ইগানো দামান শ্বশুর আচ্ছা কৌকা এখন আমি আর একটা প্রশ্ন করি আপনার নাম কি দা

আলেম সারা তার আমি একশো টাকা পুরস্কার দিন হয় নাই কে বা আলেম সারা আলেম সারা হজরত উমর রাজি মেয়ে রসুলের বিবি নাম কিতা এগুলা ইসলামের বেসিক নলেজ মেয়ে আমি তোমার মুফতি সাহ হইতে কই না তো আমি আপনার আমার মতো ওয়াজ করতে কইতেছি না কিন্তু এতটুকু জ্ঞান তো জানা দরকার মুসলমানের লাগি ঠিক না। উমর রাজি আল্লাহ মেয়ের নাম কিতা কেডা কইস হন্য কইস না তা হাফসা কি নাম তোমার নাম কি আব্দুল মজিদ এই প্রশ্নটা একটু কঠিন তো হয়তো হাফসা রাদি আল্লাহ আনহা নবীজির একজন বিবি উমর রাদি আল্লাহ তালহুর মেয়ে ঠিক আছে না একশো টাকা নিয়ে দেয় আমার কাছ থেকে পুরস্কার এখন আরেকটা প্রশ্ন করি এই প্রশ্নের জবাব যদি কেউ দিতে পারো তারও একশো পুরস্কার প্রথম দুইজন খলিফা পাইলাম নবীর হৌর আর ফরের যে দুইজন খলিফা উসমান আর আলী উসমান আর আলী খলিফা কয়জন জোরে আবু বকর উমর উসমান আলী এই চারজনই তো রতি আল্লাহ আনহম। এই চারজনের মধ্যে প্রথম ফইলা বড় দুইজন নবীর শ্বশুর আর ফরের দুইজন নবীর কিতা। দামান ক্যাটায় কীছ আগে যাক এ দেখ ঠিক আছে বুঝলাম তাইলে দামান যদি তুমি তোমার নাম কি দেখো না ওই বেটা কি নাম হ্যাঁ লালমিয়া এখন কইলি একশো টাকা দা লাগ কইলাও যদি দামানই ওইন দুইজন উসমান রাধি আল্লাহ তালু আর হজর আলী রাধিন দুই রসুলের দামান নানি আর রসুল শ্বশুর তো কোন মেয়ে কার কাছে দিছিল হজরত আলী রাজি আল্লাহ তালন কাছে দিছেন ফাতেমা রাজি আল্লাহ তালহাকে ঠিক না আর হজরত উসমান রাজি আল্লাহ কাছে দিছেন দুই মেয়ে পর পরপর একজন দিছেন দেওয়ার পরে তাই মারা দেওয়ার পরে রসুল আরেক মেয়ে দিছেন ঠিক না নি এজন্য হয়তো উসমান রাজি আল্লাহ তালনকে জিন্নুরাইন বলা হয় দুই নূরের অধিকারী আবু বকর সিদ্দিক রদি আল্লাহ উতলানো মে আম্মাদান হাজত আয়েশা রতি আল্লাহ তালা নবীজির হা কুব মায়ার বউ মায়ার বিবি নাম নাম ধইরে ডাকতা আয়েশা না কইতা হুমাইরা ও আমার সুন্দরী এবার ডাক্তার আছিলে তে একদিন লাগিয়ে গেছি গিয়া দুই আল্লাহ নবী কইতেছেন না একটু আস্তে মাত কিতা মাততাম আসতে মাতবার যা মাতছি তুই আল্লাহ রসুল এখন ঠিক হইতেছে না তুমি রং আম্মান আমি রাইট আছি আফনে রং আল্লাহ রসুল কোথা আয়সা তুমি রং আমি রাইট আম্মান খুন জিনা আমি রাইট আফনে রং লাগছে নি লাগছে নি রসুল কিন্তু অজম করুন কারণ আল্লাহর নবীর সাথে নবীর বিবিরা মাঝে মাঝে একটু একটু ঝগড়া করলে একটু আওয়াজ দেয় কথা কইলে রসুল কিন্তু অজম করে সব শুনতা কিন্তু হযুত উমর আইসুন ই আওয়াজটা পাইয়া সব চুপ হয়ে গেছেন গিয়া চুপ হইয়া আর রসুলের সাথে আর ঝগড়া করুন না এমনি আল্লাহ রসুলের হযুত উমর রদিল্লা আজকার থেকে বলতেছেন যে রসুলের সাথে তোমরা অত চিল্লাইয়ে মাতো আর আমি হটায়ার মধ্যে উমর আমি আবার পরে চুপ হয়ে গেছো খামটা ঠিক করলায় তখন ফর্দার ভিতর থেকে এখন আমরা তো দয়ার নবীর সাথে কথা কইতেছি আর তুমি উমর আগুন তুমি লোয়া তোমার হিজানি দেয় না এজন্য তোমার ডরাই আমরা নরম নবীর সাথে কথা কইতেছি সোহান আল্লাহ না তো যেই মাত্রই দুই রসুলে কইতেছে না আশা এক কাম করো আসলে আমি রাইট না তুমি রাইট এটা তো এখন তুমিও মানত না আমিও মানতাম না চলো একদিন বিচারক আনলই দেখি বিচারকে যেটা রায় দেয় এটাই মানব তুমি মানবাই নি আমাদের ঘর ঠিক আছে না আপনি যারে মন সে আনুন আল্লাহ রসুল না যারে মন সে না তোমার আব্বারে আনলই আমাদের আব্বা কেডা আবু বকর লাগে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু মেয়ানি আমাদের আয়সা সিদ্দিকা তা আল্লাহ রসুল করে দিচ্ছে তোমার আব্বারে আনলই বিচার করার লাগে আচ্ছা কোনো বউ যদি শুনে জামাইয়ের সাথে লাগছে আর বিচার করবার লাগে তার আব্বা আইতা শুন বাপ রে বাপ কি খুশি ঠিক না আমার আব্বা তো আমার পক্ষেই মাতবা ঠিক না দেই তে যেই আল্লাহ রসুল তোমার আব্বার আর নয় আম্মা কোন ঠিক আছে অসুবিধা নাই আনুন বিত্রি বিত্রি খুব খুশি রসুল আইসেন আবু বকর সিদ্দিক রে খবর দিয়া ঘরে ঢুকাই রসুল কাবু বকর আনছি তোমার বিচার করার লাগে আবু বকর সিদ্দিক তো নিরবী শুনবে ইন্না আমার মেয়ে রসুলের সাথে এমন খিতা হলো যে আমার বিচার লাগব লাগবো সুপসাপ বৈরী এমনি আল্লাহ রসুল করতে আয়সা তুমি আগে শুনাই পায় না আমি আগে শুনাইতাম বিচারক একটা দুইও ফের মাতর লাগবো না কন লাগবো নাই তুমি আগে কই না আমি আগে কইতাম আম্মাদান তখনও মেজাজ গরম রইছে কারণ ফাইটটা তো একটু আঘালি শেষ হয়েছে এটা তো সহজে ঠান্ডা হয় না আম্মাদান খইন আপনিও আগে তবে যেটা কইবা হাসা কথাটা হয়েছে আপনি আগে কিন্তু কইলে আপনি যা কইবার হাসা কইন এটা কি নি এটার রাগের মাথায় মুখ ফেসি গিয়া এই কথাটা নবীর যায় মানায় আমার রসুল জীবনে কোনোদিন মিশা কইছেন আবু জাহেল ওতপা সাহেবায় বলতে পারেনি রসুল মিশা কইছেন কিন্তু আম্মা গুসার চোটে ফসকে মুখ দিয়ে বাইরে গেছি গিয়া কাফনি আগেক্ষণ তবে হাসা কইন কথাটা হইন না আল্লাহ রসুল জিম ধরে লিছেন নবীজি তো করার শক্তি আছে কিন্তু বিচারক যেই না বিচার করতা তাই তো হজম আড়াই লিছেন বিচারকের হজম হইছে না কইলে কি তুই আমার রসুলের ব্যাপারে এমন কথা কইলে যে যা কইবেন হাসা কইয়েন তাই না বিচার কথা এই কথা হুই না মেয়েরে এমন জোরে চর একটা মারছেন আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সামনে আম্মাজান চর খাইয়া গুইরা মাটি থুড়ে গেছেন একদম দৌড় দিয়ে রসুল ফিসে আইয়া আশ্রয় নিছেন ইয়া রসুল্লাহ মারে বাসান আল্লাহ রসুল এইভাবে হাত দিয়েছেন হাত দিয়ে বলতেছেন আয় শাহ আবু বকর থাম তোমার বিচার করতে আনছি মারতে আনি নেই আল্লাহ আকবর জোর এখন কিউ আপনাদের এলাকার নাম কি দা খাস জানের এমন কোনো জামাই আসনি এরম আদর্শ দেখাইতে বরং আরো হইবায় কেতা আরো দেও কিছু ঠিক নেই জালাই লিছে জালাই লিছে কখন দুই ভাই আও ঠিক না নি আল্লাহ রসুল হাত দেখুন বিচার করতে আনছি মারতে আনি নেই জাগাত খারাও সাথে সাথে সিদ্ধিক খারাপ গেছেন গা নবীজির চোখ লাল হয়ে গেছে নবীজির চেহারা লাল হয়ে গেছে মাল্লা কেন তুমি মারছ কেন নবীজি আওয়াজ উঁচু গেছে মারছো কেন আনসি বিচার করতে মারছ কেন যাও তোমার বিচার লাগবে না সাথে সাথে আবু সিদ্দিক করছি আল্লাহ ডরাইয়া রসুলের রাখ দিকে ডরাইয়া ঘর থেকে বাইরে আইসেন আর আল্লাহ রসুল ইভাবে গুইরা দাঁড়াইয়া আম্মাজানের দিকে সায়ক হইতেছেন মুসকে আসি দিয়া

এখন তো দুও আসা আসি তা আল্লাহ রসুল এখানেও আমাদের জন্য আদর্শ শিখাই গেছেন স্বামী স্ত্রী ভিতরে যদি একটু ঝগড়া লাগে বাংলা গাইল দিও না একটু অজম কইরো লাডি লইও না অজম কইর তালাক মুখ দে বাইর করোন না অজম কইরো আমরা তো যখন মাথাত রক্ত উঠতে জায়গা তখন তালাক একটা দুইটা না একবারে মা নানি সদ্যগোষ্ঠী সহ ঠিক না নি দিতে দিতে আর কিছু কিছু বেটেন আছে এমন বাপরি বাপ কারণ বারো লাখ টাকা মোহর হেডেম বেশি বাফের করিলে তালাক দেয় তোর বাফের করিলে তালাকটা দে আর লাখ আর বিশ লাখের খেয়াল করে না আমার জানা মতে তা মোহর বেশি হইছে মোহর বেশি হওয়ার কারণে কেউ তালাক দে না এমন না মাথা তক্ত টিগে লিগে এক কোটি তালাক হইল চোদ্দ গোষ্ঠী সহ পরেরটা ভরে বুঝে ঠিক না নি এর পরে হুজুরের কাছে হুজুর হুজুর রাগের মাথায় যে কিতা কইসি উশ নাই হুজুর একটু বাউনি করণ দেয় দুইটা আর তিনটা ফুল তালাক কি তেমন সে আইসে দেয় তালাক তো রাগের মাথাই দেয় তেহন কি মাসলা নিতে আইসো এজন্য শরীয়ত কইছে তিন তালাক দেলাইবা বা আর আনবার কোনো সুযোগ নাই কোন সুযোগ নাই একটা অথবা দুইটা যদি দেওয়া থাকে তাহলে সুযোগ আছে তিন তালাক দিলাইলে তিন তালাক থেকে বেশি দিলে আর কোনো সুযোগ হিল্লা কইরা আনার কোন হিল্লা কইরা যে বউ আনে হে নিজে বমি কইরা বমি খায় নিজের বমি নিজে খাইবার মতো লোক আছেনি নি শতপুর কেউ কইরা হিল্লাকইরা বৌ আনাও এরকম যদি তুমি নিজের বমি নিজে খাইতে পারো নজুবিল্লা অতএব তালাক দেওয়ার আগে হুশ কয়া সাবধান তালাক মুখ দিয়ে বের করবা না আল্লাহ রসুল শিখাই গেছেন বাজাবাজি হইতে পারে অজম করে লিতায় এরপরও মিল হইতেছে না ঘরের ভিতর থেকে একজনের ডাকো বিচার করবার লাগে বাইরের লোক দেখো না জামাই বোর জগরা মীমাংসার জন্য আল্লাহ রসুলের আদর্শ বাহিরের লোক আনন নাই ঘরের লোক দিয়ে মীমাংসা করুন কারণ বাইরের লোকে আইয়া এইটারে কমাইতো না বাড়াইবো এডারে জাল দিব ঠিক কিনা এজন্য দেখো আমি আজকে কথাটাই শুরু করছি যে আজকে এই মাদ্রাসা আপনাদের এই মাদ্রাসাগুলোতে এই নিয়ম কানুন এই আদর্শগুলো আজকে পড়ানো হয় যা আমাদের মোটো জানা নাই ঠিকই না আমরা অজ্ঞ আমরা জানি না আমরা আমরার মতো করে সংসার চলতেছি আমরার মতো করে আমরা চলতেছি বউয়ে জানে না জামাইয়ের হক জামাই জানে না বউর হক যার কারণে গড় হয়ে রয়েছে আগুন